এখন কিন্তু কোরবানির মাংস সবার ঘরে ঘরে, তাই হাতের কাছে যে সবজি থাকবে তাই দিয়ে রেসিপি করা যাবে, পুষ্টি ও স্বাদ দুটোই মিলবে। তো এমনই একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে খুব সুস্বাদু লাউ দিয়ে গরুর মাংস। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের ভালোবাসা আমাকে নতুন কাজের অনুপ্রেরণা দেবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করেছি। তার জন্য এখানে আমি একটা লাউ নিয়েছি। লাউটা অনেক কচি। এ রান্নায় একটু কচি লাউ নিলে রান্নাটা অনেক সুস্বাদু হয়। আর এই লাউয়ের সঙ্গে আমি কোরবানির মাংস নিয়েছি এক কেজির মতো। হাড্ডি আছে, তেল আছে, মাংস আছে। এ রান্নায় সব কিছু মিলে নিলে রান্নাটা অনেক সুস্বাদু হয়। এখন আমি লাউ ছিলে নিয়ে ধুয়ে কেটে সরাসরি রান্নায় চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই বসিয়ে দিয়েছি। আমি সমস্ত উপকরণ নিয়ে রান্নায় চলে এসেছি। আমি সাদা তেল দিচ্ছি পরিমাণ মতো, হাফ কাপের মতো পেঁয়াজ দিলাম, চার টুকরা দারচিনি, একটা কালো এলাচ, ছয়টা সাদা এলাচ, দু তিনটা তেজপাতা। এখন আমি পেঁয়াজ একটু ভেজে নেব, ব্রাউন কালার করব না, যেন কাঁচা গন্ধটা চলে যায়। তো ভাজা হয়ে গেলে আমি ফিরে আসব। ফিরে এলাম তিন চার মিনিট পরে। এখন আমি বাকি মশলা অ্যাড করার জন্য পরিমাণ মতো পানি দেব, যেন মশলাগুলো পুড়ে না যায়। প্রথমে পরিমাণ মতো লবণ দিলাম, আদা বাটা দিলাম দেড় টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, জিরে বাটা দেড় টেবিল চামচ, হলুদ পরিমাণ মতো। আমি মরিচের গুঁড়োটা একটু পরে দেব। এখন আমি মশলাগুলো চার পাঁচ মিনিট কষিয়ে নেব। ফিরে এলাম পাঁচ থেকে ছয় মিনিট পরে। মশলা কষানো হয়ে গেছে, সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর ধুয়ে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে গোস্তগুলো আমি সুন্দরভাবে মিক্স করে নেব। এখন গোস্ত থেকে পানি ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমি ঢেকে দেব আর নাড়াচাড়া করব। এখন আমি পরিমাণ মতো একটু পেঁয়াজ ব্রেস্তা দিচ্ছি, হাত দিয়ে ভেঙে নিচ্ছি, এতে করে রান্নাটা অনেক সুস্বাদু হবে।
সব মিক্স করে দেব। ঢেকে দিলাম। গোস্ত থেকে পানি ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ফিরে এলাম ছ থেকে সাত মিনিট পরে। গোস্ত থেকে পানি বেরিয়ে এসেছে। আমি এখন এই পানি দিয়ে গোস্তগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। তেল ভাসা পর্যন্ত অপেক্ষা করব, নাড়াচাড়া করব যেন গোস্ত লেগে না যায়। ফিরে এলাম বারো মিনিট পরে। আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে এখন আমি গোস্ত সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিলাম। একদম ডুবো ডুবো করে দিলাম। সব মিক্স করে দিচ্ছি, ঢেকে দিলাম। আমি যখন লাউ দেব তখন ফিরে আসব। এর ভেতরে ইনশাল্লাহ গোস্তও সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম প্রায় তিরিশ থেকে বত্রিশ মিনিট পরে। আমি সুন্দরভাবে গোস্ত কষিয়ে নিয়েছি। গোস্ত অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি কেটে রাখা লাউ দিচ্ছি। আর লাউটা এ পর্যায়ে দিতে হবে গোস্ত যেন সিদ্ধ হয়ে যায়। যদি একটু বাকি থাকে তো লাউয়ের সঙ্গে রান্না করতে করতেই পুরো গোস্তটাই সেদ্ধ হয়ে যাবে। গোস্তর সঙ্গে যে পানি আছে আর লাউ থেকে এক্সট্রা পানি বের হবে, এই পানি দিয়ে আমি গোস্তর সঙ্গে লাউটাকে ভালোভাবে কষিয়ে নেব, তারপরে ফিরে আসব। ঢেকে দিলাম, এতে করে লাউটা আরো কমে যাবে। ফিরে এলাম পনেরো ষোলো মিনিট পরে। আমি লাউ এবং গোস্ত দুটোই সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে একটা টিপস আছে, লাউ কিন্তু লেগে যাওয়া যাবে না, তাহলে একটা পোড়া পোড়া গন্ধ হবে আর খেতে ভালো লাগবে না। তো আমাদের তেল ভেসে উঠেছে। এখন আমি রান্না হওয়ার জন্য পানি দেব। তো পানি দিচ্ছি, প্রায় তিন পোয়া পানি দিলাম। এ রান্না একটু ঝোল ঝোল খেতে হয়। আমি পানি ফুটে উঠলে একটু পেঁয়াজ ব্রেস্তা দেবো, সে পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এলাম তিন চার মিনিট পরে। পানিটা ফুটে উঠেছে। আমি পরিমাণ মতো একটু পেঁয়াজ ব্রেস্তা দিচ্ছি, এতে করে রান্নাটা অনেক সুস্বাদু হবে, লাউ খেতে ভালো লাগবে এবং গোস্তগুলো খেতে ভালো লাগবে।
ঢেকে দিলাম। ফিরে আসবো পনেরো মিনিট পরে। ফিরে এলাম, রান্না আমাদের প্রায় কমপ্লিট। আরও সুস্বাদু হওয়ার জন্যে কয়েকটি কাঁচামরিচ দিলাম। রেগুলার যে গরম মশলা খাই হাফ চামচ দিলাম। বন্ধ করে দিলাম, ঢেকে দিলাম। ফিরে আসবো দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। হয়ে গেল গরুর মাংস দিয়ে লাউ। পুষ্টিও পেলাম, স্বাদও পেলাম। এভাবে তৈরি করে খেয়ে দেখুন, অনেক সুস্বাদু এ রান্না। লাউ কিন্তু অনেক উপাদেয়, একবার হলেও তৈরি করে দেখুন, স্বাদের কথা ভুলতে পারবেন না। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।